লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। আল্লাহ যা ওয়াদা করেন তিনি তাই করবে, কোনো পরিবর্তন হবে না। আল্লাহ বলেন জান্নাত দিলে তিনি দিবেন, জান্নাত না দিলে আমার দিবেন, তিনি দিবেন, কোনো পরিবর্তন হবে না। জাহান্নামে দিলে কোনো পরিবর্তন হবে না। এই জন্য আল্লাহ বান্দাদের বানালেন, বান্দাকে শুধু একটা উদ্দেশ্য, বান্দা করবে ইবাদত। কারণ বান্দার আল্লাহ এই দুইটা নাম থেকে মিল আছে না নাই? বান্দা আছে বন্দিগি নাই, বদহালাতে জিন্দিগি, বান্দা আছে বন্দিগি নাই, বদহালাতে জিন্দিগি, নফস শয়তানের গোলাম হইলাম, আখিরাতের উপায় কি? বান্দা আর আল্লাহ এই দুইটার নামে একটা মিল আছে। এই জন্য বান্দা যখন ইবাদত করতে থাকে করতে থাকে, সঠিকভাবে যখন কোনো বান্দা ইবাদত করে, ইবাদত করতে করতে এমন উচ্চ মাকামে যেতে পারে যে মাকামে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যাইতে পারে না। এই যে বান্দার সাথে আল্লাহ, আল্লাহর সাথে বান্দার একটা প্রেম আছে, আল্লাহর সাথে বান্দা কি একটা প্রেম আছে। কিছু প্রেম আছে যে প্রেমের মরণ আছে, আর কিছু প্রেম আছে যে প্রেমের কোনো মরণ নাই। সুবহানাল্লাহ বলবে। কারণ প্রেম হয় আল্লাহর সাথে, আর ভালোবাসা হয় মানুষের সাথে। এই জন্য মানুষ যখন মানুষকে ভালোবাসে, ওই মানুষটা যখন দুনিয়া থেকে চলে যায় তার ভালোবাসাও চলে যায়। আর যেই মানুষটা আল্লাহর সাথে প্রেম করে, সে দুনিয়া থেকে চলে যাওয়ার পরও কবরের মধ্যে মাওলার সাথে প্রেমের প্রতি আলাপ শুরু হয়ে যায়। সুবহানাল্লাহ। এসকে আসো লাল করছো বলবো আর জুমলা সুখে বাকি জুমলা সুরেশ জানা তোর আমুদে আশা কা আশকে জানা তোর আমুদে আশা কা তোর মস্ত খর মুসা সাইকা তোর মস্ত খর মুসা সাইকা। তো বান্দার সাথে আল্লাহর সাথে বান্দার একটা প্রেম আছে, যে প্রেমের কারণে মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথাবার্তা বলার জন্য তুর পাহাড়ে চলে গেলেন। আল্লাহ পাকের নূরের তাজাল্লিতে সেই পাহাড় পরে ছাই হয়ে গেল। মুসা আলাইহিস সালাম বেহুশ হয়ে গেল।
প্রেম হবে কার সাথে? একমাত্র আল্লাহর সাথে। বা আল্লাহর সাথে প্রেম হওয়ার জন্য কিছু শর্ত শরাইত আছে। যে শর্তগুলো কি? যে আল্লাহ ওয়ালাদের মজলিসের মধ্যে বসতে হবে। আল্লাহ ওয়ালাদের মজলিসের মধ্যে যতক্ষণ পর্যন্ত না বসবো ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাকের প্রেম আমার মধ্যে আসবে না। আল্লাহর সাথে বান্দার প্রেম কিভাবে হবে সেই বুঝ আমার মধ্যে আসবে না। দর হাকিকত গাছটায়া তুরান খুদা, দর হাকিকত গাছটায়া তুরান খুদা, গোসুমি দুরাদ জুলমত আউলিয়া গর্দ আফগান দর জমিন আসমা, গর্দ আফগান দর জমিন আসমা, যারা আব গর্দদ একদমা আগার খাহি হামনাসিনি বাখুদা গুনাসিনাদ দরহুজুর আউলিয়া। তো আল্লাহ ওয়ালাদের মজলিসের মধ্যে বসলে আল্লাহর সাথে বান্দার সম্পর্ক হয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্পর্ক কার সাথে হয়? আল্লাহর সাথে, মাওলার সাথে। আল্লাহর সাথে যে বান্দার সম্পর্ক হয়ে যাবে, এই বান্দার দুনিয়াতেও কোনো চিন্তা নাই, আখিরাতে কোনো চিন্তা নাই, কবরে কোনো চিন্তা নাই। কারণ মানুষ যখন মরে যায়, কবরে চলে যায়, আমাদের বাহ্যিক দৃষ্টিতে দেখি ওই মানুষটা মাটির সাথে মিশে গেছে। হাকিকতান আল্লাহ পাক ওই বান্দার কিভাবে রাখছেন? কারণ বান্দার দুনিয়াতে যার সাথে প্রেম করছে তার সাথে কথা বলবে। মানুষের সাথে প্রেম যদি করে থাকে ওই প্রেম মাটির সাথে মিশে যাবে। এই জন্যই কোন কবি বলছেন যে মৃত্যুটা কি? যে মৃত্যু হইল ঘুমের মধ্যে আমরা যে স্বপ্ন দেখি, মাউত রাত দর মেসালে খাবেদা, মাউত রাত দর মেসালে খাবেদা, কাদা সুদা ইয়াদ আয়াত আই দাওয়া, কাদা সুদা ইয়াদ আয়াত আই দাওয়া। মানুষ যখন মৃত্যুবরণ করে, তাকে যখন কবর রাখা হয়, মৃত্যুর কিরকম? ও ঘুমের মধ্যে মানুষ যখন স্বপ্ন দেখে, জাগ্রত হলে এই স্বপ্নের কথা তার স্মরণে আসে কি আসে না? স্বপ্নের কথা তার মনে আসে তো? আরে আজকে আমি বিশাল এক স্বপ্ন দেখলাম। কি স্বপ্ন দেখলাম? আমি জান্নাতে চলে গেছি, জান্নাতে যাইয়া কত নাজ নিয়ামত পাইতেছি। আরে আল্লাহ বান্দা, আমি বিশাল খারাপ স্বপ্ন দেখলাম, সাপে আমাকে দৌড়াইতেছে, বাঘে দৌড়াইতেছে, আমি কান্নাকাটি করতেছি, কেউ আমার কান্নার আওয়াজ শুনে না। কোন স্বপ্নে যদি কেউ কান্নাকাটি করে, মা সাথে শোয়া, বাবা সাথে শোয়া, সন্তানের সাথে আছে, কিন্তু সে যে কান্নাকাটি করতেছে, এই আওয়াজটা কি সন্তান শুনে? কথা বলেন না কে?
শুনে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, তোমার সাথে তোমার আহলিয়া শায়িত, তোমার সাথে তোমার সন্তান শায়িত, তোমাকে সাপে দৌড়াতেছে, চিল্লাচিল্লি করতেছো, তারা শুনে না। ঠিক কবরের মধ্যে এইরকম ভাবে আযাব দিব, তুমি চিল্লাচিল্লি করবে, রোনাজারি করবে, কান্নাকাটি করবে, পৃথিবীর কোনো মানুষ তোমার কান্নার আওয়াজ শুনবে না। এই জন্য যে মৃত্যু হলো স্বপ্নের মতো। দুনিয়াতে যে যে কোনো কাজ করে যাক, ভালো করুক আর বুড়া করুক, যখন তাকে কবরে শোয়ানো হবে, মৌত রা تو در مثال خواب دا کرده شده یاد آید ای دوا। দুনিয়াতে কি করছে না করছে, কি ইবাদত করছে, কারে মারছে, কারে ধরছে, কার জমি নিছে, কার দোকান লুটপাট করছে, সব কিছু তার স্মরণে চলে আসবে। ভাইবেন না যে আমার এগুলো স্মরণে আসবে না। কি করছো না করছো, সমস্ত কিছু তার স্মরণে আসবে। যদি ইবাদত করে থাকে, এটা স্মরণে আসবে। যদি মানুষের উপর জুলুম করে থাকে, এটাও স্মরণে আসবে। যদি কারো মাল আত্মসাৎ যদি করে থাকে, এটাও স্মরণে আসবে। সেদিন কিন্তু আফসোস করবে, হায় হায় হায়, কেন এইগুলা করলাম, কেন ওলামাদের কথা শুনলাম না, কেন আল্লাহ আমাদের মজলিসে বসলাম না? যদি তিনাদের মজলিসে বসতাম, আল্লাহ ওনাদের কথা শুনতাম, ওলামাদের কথা যদি শুনতাম, তাহলে আমি তো গুনাহ থেকে বাঁচতে পারতাম, তাহলে আজকে আমার এই কবরের মধ্যে আযাব হবে না, হতো না। এই কথা সেদিন বুঝে আসবে, কিন্তু কোনো কাজ হবে না। কথা ঠিক কিনা? এই জন্য প্রাণ ভাইয়েরা, হযরত ওলামা কেরাম এখানে হাজির আছেন, একজনের পর একজন বয়ান করতে থাকবেন। পীর সাহেব আসতেছেন ইনশাআল্লাহ, তিনিও বয়ান করবেন। কিন্তু আমাদের একটা লক্ষ্য, সেটা হলো ওলামাদের কথাগুলো আমরা এই জন্য শুনবো, আমলের নিয়তে শুনবো। তিনি কি কথা বলতেছেন দিলের কানে শুনবো, আর নিয়ত করবো, আল্লাহ, আমি যাতে গুনাহ থেকে বাঁচতে পারি, সেই তৌফিক, সেই শক্তি আমাকে দান করো। এইভাবে যদি নিয়ত করতে পারি, ইনশাআল্লাহুল আজিজ, ওলামাদের কথা শোনার সাথে সাথে আপনার মধ্যে, আমার মধ্যে অবশ্যই একটা তাসির হবে। এই জন্য আমি অনুরোধ করব, আমরা তাহলে সেটি ঘোরাফেরা করতে, ঘোরাফেরা না করে আমরা মজলিসের মধ্যে, মাহফিলের মধ্যে চলে আসি। ওলামায়ে কেরাম বয়ান করবেন, সেই বয়ানগুলো আমরা শুনতে থাকি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল